আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল নবম শ্রেণী বিজ্ঞান পরীক্ষা দুই হাজার চব্বিশ তোমাদের আগামী ছাব্বিশ তারিখ বারো মার্চ দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমরা অনেকেই বিজ্ঞান প্রশ্নের ক্যাটাগরি নিয়ে তোমাদের সমস্যা রয়েছে, তো অনেকে তোমরা চিন্তা করছো যে আমরা আসলে কীভাবে পরীক্ষা দিব, সে বিষয় সম্বন্ধে আজকে আমি আলো-, আজকে আলোচনা করব। তোমরা আসলে কীভাবে লিখলে ভালো নাম্বার পাবে, আর কীভাবে লিখতে হবে বা কীভাবে প্রশ্নগুলো ক্যাটাগরি থাকতে পারে সেটা আজকে তালিকাটা দেখানোর চেষ্টা করব। তার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরে তোমাদের পরীক্ষার প্রত্যেকটি সাজেশন তোমরা তোমাদের সব তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। সাবস্ক্রাইব করে রাখবে এই জন্য। আর যদি তোমাদের চ্যানেলটি আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে তোমাদের কাছে, তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বিশেষ করে বলবো, তোমরা একটু প্রত্যেকটি পরীক্ষা তোমরা সিলেবাস অনুযায়ী ভালো একটু মনোযোগ সহকারে পড়ো। এটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন বলে দিচ্ছি। তোমাদের যদি তবু কারো কোনো প্রবলেম থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, হোয়াটসঅ্যাপ লিঙ্ক এখানে দেওয়া দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারো। যে কোনো প্রশ্ন যে কোনো বিষয়ে সাজেশন পেতে অবশ্যই যোগাযোগ করতে পারো, আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত বলবো, তোমাদের এখানে বিশেষ করে পরীক্ষা হবে তোমাদের দুই ঘন্টা এবং তোমাদের পূর্ণমান হবে তিরিশ নম্বরের। এখানে প্রথমত ক ও খ বিভাগ থেকে তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে এবং গ বিভাগ থেকে দুইটি প্রশ্ন উত্তর দিতে হবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। গ বিভাগ থেকে দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো মূলত এখানে দেখো, তোমরা একটু অল্প লক্ষ্য করলে দেখবে যে এখানে বলা হয়েছে স্থিতি জড়তা কি। স্থির বাস বা ট্রেন হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছনের দিকে হেলে পড়ে কেন? দেখাও যে বল সমান ভর গুণ ত্বরণ, এটা এটা মানে কি? এরপর তাপ কি? ফোর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব একক ধরা হয় কেন? ব্যাখ্যা করো। চিত্রে প্রথমে এ দাগ পর্যন্ত পানি ছিল, তাপ প্রয়োগ প্রয়োগে প্রথম দিকে দাগ নেমে বিতে আসে, এরপর বাড়তে থাকে এবং এক রকম এক সময় সিতে উঠে স্থির হয়। তবে তরলের প্রকৃত প্রসারণ কত নিরূপণ করো, এখানে এটা তোমাদের বিশ্লেষণ করতে হবে। তিন নম্বর হচ্ছে তোমাদের শক্তির কোয়ান্টাম তত্ত্ব কি, ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কি ব্যাখ্যা করো। হাইজেনবার্গের হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি থেকে কি কি বিষয় ব্যাখ্যা করা যায়। ক্ষয়ভাগ থেকে তোমাদের রয়েছে এখানে আন্তঃআণবিক শক্তি কাকে বলে, আন্তঃআণবিক শক্তি বলতে কি বোঝায়, বরফ পানীয় জলীয়বাষ্পের মধ্যে কোনটিতে তাপমাত্রা বেশি থাকে, পর্যায় সারণীর অষ্টক তত্ত্বটি লেখো। তারপর রয়েছে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা অন্য সকল মৌল অপেক্ষা অধিক কেন। তারপর গ নম্বর রয়েছে তোমাদের লিথিয়াম, সোডিয়াম, এখানে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, এখানে তোমাদের একটা পর্যায় সারণীর একটা আহ তালিকা এখানে দেওয়া আছে এক পাশে, যদি বা সবগুলো প্রতীক নয়, এখানে কিছু তোমাদের সাংকেতিক কিছু কাজও দেওয়া আছে। যেমন এখানে বিশেষ করে বলে দেওয়া হয়েছে কিউ ও জেড প্রতীক অর্থে ব্যবহৃত, প্রতীক অর্থে, এটা কিন্তু কোনো কোনো সংকেত না, এটা তোমাদের বুঝতে হবে। বলা হয়েছে পারমাণবিক ভর পর্যায় সারণিক মূল ভিত্তি নয়, উদ্দীপকের জেড এবং কিউ এর আলোকে ব্যাখ্যা করো। তারপর তোমাদের দেখো রয়েছে তোমাদের ছয় নম্বর রয়েছে জৈব অণু বলতে কি বোঝায়, জীবনের ভিত্তি বলা হয় কেন, জীবন জীবনের ভিত্তি বলা হয় কেন, অজৈব অণু থেকে জৈব অণুর সৃষ্টি ব্যাখ্যা করো। এরপর গয় বিভাগ থেকে রয়েছে তোমাদের দুইটি প্রশ্ন, দুইটি প্রশ্ন থেকে তোমাদের একটি প্রশ্ন উত্তর দিতে হবে। সেখানে তোমরা দেখতে পাচ্ছ ছয় একে ছয়, এখানে একটি প্রশ্ন লিখলে তোমরা মূলত ছয় নম্বর পাবে। তো এখানে দেখো জিন কি, ডিএন ডিএনএ কে বংশগতি, রাসায়নিক ভিত্তি বলা হয় কেন, মেন্ডেলেভ মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি ব্যাখ্যা করো। আট নম্বর রয়েছে সালোক সংশ্লেষণ কাকে বলে, সালোক সংশ্লেষণ কাকে বলে বিক্রিয়ার মাধ্যমে দেখাও, বিক্রিয়ার মাধ্যমে দেখান দেখাতে বলা হয়েছে। তারপর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার শক্তি কিভাবে রাসায়নিক শক্তিতে পরিণত হয়েছে। আশা করি তোমরা এখানে বুঝতে পেরেছো। তোমরা এখানে প্রত্যেকটির প্রশ্ন তোমরা যে যে বিভাগ থেকে লিখছো সে বিভাগের প্রশ্নগুলো উত্তর সে নাম্বার দিয়ে সেইগুলোর উত্তরগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করবে। এখানে আমি যদি একটু বলি, তোমাদের হাতের লেখাগুলো সুন্দর করে লেখার চেষ্টা করবে, কারণ হচ্ছে তোমাদের এখানে মূলত তোমাদের হাতের লেখার উপর ভিত্তি করে কিন্তু অনেক ক্ষেত্রে তোমাদের নাম্বার সিলেক্ট করা হয়। কারণ হচ্ছে যে স্যাররা তোমাদের খাতাগুলো কাটবে সে খাতাগুলো তোমাদের যদি লেখা স্পষ্ট না থাকে তাহলে কিন্তু খাতাগুলো তো ভালো নাম্বার আসবে না। তুমি দেখবে ভালোভাবে খেয়াল করে, অনেকের পড়া ভালো কিন্তু লেখা সুন্দর নেই, দেখবে ওর নাম্বার কিন্তু কম আসে বিশেষ করে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। উম তোমাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। পরীক্ষা ভালো রেজাল্ট করো, ভালোভাবে পড়াশোনা করো এবং প্রত্যেকটি পরীক্ষার সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা পেয়ে যাও প্রত্যেকটা পরীক্ষার আর সাজেশনগুলো পেয়ে তোমরা একটা প্রস্তুতি নিতে পারবো। আজকের জন্য এতটুকুই প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে, আবারও তোমাদের সাথে সাক্ষাৎ হবে। তোমাদের কোনো কোশ্চেন থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।